একটি সুস্থ সবল চারা হচ্ছে আপনার ফসলের মেন চাবিকাঠি। এই সুস্থ সবল চারা যদি আমরা সঠিকভাবে না করতে পারি তাহলে ফসলের মার খেয়ে যাবো। প্রথম অবস্থাতেই আমরা অনেকটাই লসের সম্মুখীন হতে হয়। তাই সুস্থ সবল চারা আমরা কিভাবে তৈরি করবো, এখানে আমি যে জায়গাটা বসে আছি এটা হচ্ছে কপির চারা দেওয়া হয়। কপির চারা, টমেটোর চারা, তারপরে মরিচের চারা, বেগুনের চারা, এই সমস্ত চারাগুলি আমরা বর্ষাকালে কিভাবে তৈরি করবো, এতে কি সমস্যা, এর জন্য কি প্রোটেকশন নিতে হবে, সে সমস্ত বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmas Friends. এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা এই চ্যানেলে নতুন হলেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওগুলোকে দেখবেন এবং আপনাদের মতামত আমার সঙ্গে শেয়ার করবেন। আরো চাষি ভাইদেরকে এই ভিডিওগুলোকে শেয়ার করে জানিয়ে সাহায্য করবে। তো চলুন আমরা প্রথমেই জেনে নিই যে কিভাবে বেড তৈরি করলাম, কিভাবে এই চারাটা দিতে হবে। এখানে যে বেডটি দেখতে পাচ্ছেন এই বেডটি হচ্ছে কপির চারা বীজ। এখানে সেমিজ কোম্পানির চল্লিশ একান্ন বীজটা ফেলা হয়েছে। এখন হচ্ছে কপির বীজ ফেলার ভরপুর সময় চলছে এখানে। তো এই বীজটা ফেলা হয়েছে কিভাবে, তার জন্য প্রথমে বেড তৈরি করে নেওয়া হয়। বেডটা তৈরি করা হচ্ছে প্রায় ছয় ইঞ্চি মাটি থেকে এইভাবে ছয় ইঞ্চি উচ্চতায় আপনারা বেডটা তৈরি। বেড তৈরি করার পরে আমাদের যে কাজটা থাকে সেই কাজটা হচ্ছে যে বেডটাকে ভালো করে মাটিটা তৈরি করে দেওয়া। মাটিটা যদি আমরা সঠিকভাবে তৈরি করতে না পারি তাহলে কিন্তু এখান থেকে ভালো চারা আশা করা যায়। মাটি তৈরি করার জন্য এখানে কি করা হয়েছে, প্রথমে কোদালি দিয়ে বেড তৈরি করা হয়েছে ছয় ইঞ্চি করে। বেড তৈরি করে বেডের উপরে মাটিটাকে ঝুলে করে নেওয়া হয়েছে। ঝুলে করে নিয়ে সেই মাটিতে সার দেওয়া হয়েছে। সার হিসাবে এখানে দেওয়া হয়েছে, এটা হচ্ছে আপনার মোটামুটি দশ মিটার মতো বেড। সেই দশ মিটার মতো বেডে সার দেওয়া হয়েছে গোবরের সার দুই কেজি এবং তার পাশাপাশি রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয়েছে। রাসায়নিক সার এখানে ব্যবহার করা হয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশ এক কেজি ও তার সঙ্গে দেওয়া হয়েছে মাটিতে থাকা যে সমস্ত পোকামাকড়গুলি চারাগুলিকে নষ্ট করে দিতে পারে সেই সমস্ত পোকামাকড়গুলিকে মারার জন্য কার্বোফিউরান ইউজ করছে। যে কোনো কীটনাশক আপনারা দানাদার কীটনাশক এখানে দুশো গ্রাম দিয়ে দেবেন, তাহলে মাটিটা ভালো হয়ে যাবে। মাটিটা ভালো হয়ে যাওয়ার পরে এই মাটিটাকে আপনারা অন্তত চার থেকে পাঁচ দিন ফেলে রাখবেন। চার থেকে পাঁচ দিন ফেলে রাখার পরে আমাদের চারা পাঁচটা চার থেকে পাঁচ দিন ফেলে রাখার পরে আমাদের কি করা হচ্ছে দেখুন, এখানে বেডটাকে ভালো করে সমান করে নেওয়া হচ্ছে। সমান করে নিয়ে সেই বেডের উপরে এবার আমাদেরকে ঘাপকে বেঁধে দেওয়া হবে। অনেক জায়গায় কি হয়, ব্রডকাস্টিং ভাবে চিপিয়ে চারা দেওয়া হয়। চিপিয়ে চারা দিলে কি হয়, প্রস্থতা সঠিক থাকে না, গ্যাপে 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 এক জায়গায় জায়গায় জোড়া জোড়া হয়ে যায় চারাগুলো, সবার চারা সবগুলো পাওয়া যায় না। তার জন্য আমাদেরকে বেড তৈরি করে দেখুন একটি বাতার মাধ্যমে বাতাকে কেটে সমান দূরত্ব করে ধাপ তৈরি করে দেওয়া হচ্ছে। এইভাবে ধাপ তৈরি করে যদি আপনারা চারা দেন খুব ভালো হবে। সেটা একটু সময় লাগে, তবুও খুব চারাগুলো খুব ভালো হয় এবং চারাগুলো সব একই লেভেলের হয়ে থাকে এবং এখান থেকে আপনারা অনেক চারা ভালো পাবেন। এখানে আপনারা সুস্থ সবল চারা পাবেন। এই চারাগুলো আপনার দুর্বল হবে না। কিছু কিছু ক্ষেত্রে কি হয়, যদি আমরা বর্ষার সময় চারা দিই তাহলে এই চারাগুলো কিছু চারা ভালো হয়, কিছু চারা কম হয়ে যায়। তার জন্য আমাদেরকে এইভাবে দূরত্ব করে বেড তৈরি করে তার উপরে বাঁশের কাঠিটা দিয়ে ভালো করে একই মাপের দূরত্ব রেখে দিয়ে ধাপ কেটে যদি আপনারা চারাটা দেন খুব ভালো চারা হবে, সমস্ত গ্যাপটা সঠিক থাকবে, চারাটা খাবারটা ঠিকভাবে সংগ্রহ করতে পারবে। এরপরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে বর্ষাকালে আমরা চারা তৈরি, বর্ষাকালে যদি আমরা খোলা ময়দানের নিচে চারা তৈরি করি তাহলে বর্ষার পানিতে চারাটাকে নষ্ট করে দিতে পারে। বর্ষাকালে চারা তৈরি করতে হলে আগে আপনাদেরকে একটা উঁচু জায়গা নির্বাচন করতে হবে, যে জায়গাতে জল দাঁড়ায় না। জল দাঁড়ালে কিন্তু সেখানে আর চারা হবে না। এবং ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখতে হবে। ড্রেনেজ সিস্টেমটা যদি ভালো না রাখেন তাহলে ভালোভাবে চারা হবে না। ড্রেনেজ সিস্টেমটা ভালো করে সঠিক ড্রেনটা করা হয়েছে, জমিটাও অনেক এখানে কোনো রকমের জল দাঁড়ায় না। তারপরে উপরের বৃষ্টি থেকে রক্ষা করার জন্য দেখুন এখানে বাঁশের বাঁশ বাতা কেটে বাঁশের বাতাগুলোকে সাইজ করে এইভাবে চাপার মতো করে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পলাশিনটা দেখছি দেখাচ্ছি আপনাদেরকে, যে পলাশিনটা বর্ষার পানি এলে পলাশিনটা ছাউনি দিয়ে ঢেকে দেওয়া হয় চারাগুলোকে। তবে রোদ্রের সময় কিন্তু আপনারা এই পলাশিনটা দিয়ে রাখবেন না, রোদ্রের সময় দিয়ে রাখলে চারাগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তার জন্য আমাদেরকে বর্ষায় যখন ঠিক করবে তার আগে আমাদেরকে ভালো করে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে চারাটা খুব ভালো হবে। বর্ষাকালে এইভাবে আপনার ঝড় বৃষ্টি যতই যা আসুক না কেন এইরকম সিস্টেম যদি আপনি করেন তাহলে চারা কোনো রকমের ক্ষতির সম্মুখীন হবে না। আর আরেকটা বিষয়, এখানে চারাগুলো তেমন সংগ্রহ দুই থেকে তিন দিন বেরিয়েছে। দুই তিন দিন পরে চারাগুলো পরিচর্যা করতে হবে, সেটা আমি পরে জানাচ্ছি। আর চারাটা দেওয়ার পরে আবার পাশে দেখতে পাচ্ছেন আর একটা বেড এগুলো দিয়ে আগাছা দিয়ে ভালো করে ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পেছনে কি চারাটাকে ভালো করে দিয়ে কাপড়ে তার পেড়ে তার উপরে জল দিয়ে হালকা মাটি দিয়ে রেখে সেই বীজটাকে ভালো করে যদি আমরা ঢেকে দিই তাহলে সমস্ত বীজগুলো অঙ্কুরিত হয়। সেই জন্য এখানে পাশের দিকটায় দেখাচ্ছি আমি, পাশের দিকটা এইভাবে ঢেকে দেওয়া হয়েছে। এই চারাটা দুই দিন পরে ভালো হবে। আর এখানে যে বীজটি চাষ করা হচ্ছে সেটা সবজি কোদাল।
ফুলকপি চল্লিশ একান্ন খুব ভালো রেজাল্ট দেয়। আমাদের এইদিকে বর্ষাকালে সবচাইতে বেশি পরিমাণে চাষ হয়েছে চল্লিশ একান্ন। একটু পরের দিকে, প্রথমের দিকে হলে মলচিং তিন বীজটা রোপণ করা হয়। এখন হচ্ছে মিডিল পজিশন। এই পজিশনে আপনার যে চারাটা সবচাইতে বেশি ফেলা হয় সেটা হচ্ছে চল্লিশ একান্ন। এখানে চল্লিশ একান্ন ফেলা হয়েছে। পরের পরিচর্যাটা আমি বলি, পরের পরিচর্যাটা হচ্ছে চারাগুলো যখন এরকম ছোট ছোট অবস্থায় বেরিয়ে আসে, ঠিক সেই সময় আমাদেরকে দেখা যায় যে গ্রাফটিং অনেক অর্থাৎ চারা গোড়া পচে নষ্ট হয়ে যাচ্ছে। তো চারা গোড়া গোড়া পচে যদি নষ্ট হয়ে যায়, সেই সময় আমরা কি করবো? এই সময় আমাদেরকে হাফ গ্রাম করে অ্যামিস্টার টপ পাওয়া যায়, অ্যামিস্টার টপ আমাদেরকে হাফ গ্রাম করে এই চারাতে ভালো করে স্প্রে করে নিতে হবে। এটা অল্প পরিমাণ পানি লাগে, এই অল্প পরিমাণ জলে আপনারা মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে এই ড্রাম্পিং অনেক সমস্যাটা আসবে না। তাছাড়া দেখা যায় যে পোকাতে আক্রমণ করে, পোকার আক্রমণের জন্য আপনারা কি করবেন, ওই প্রোফেক্স সুপার পাওয়া যায়, প্রোফেক্স সুপারটা আপনারা এক এম এল করে নিয়ে এক লিটার জলে মিশিয়ে ভালো করে স্প্রে করে দেবেন, তাহলে এই পোকার আক্রমণটা আর হবে না। আর শেকড়ের জন্য আপনারা এখানে ইউরিক অ্যাসিড ব্যবহার করবেন। শেকড়টা যদি জটটা যদি ভালো হয় তবে চারা জমিতে গিয়ে যখন আমরা রোপণ করব ভালো খুব তাড়াতাড়ি গাছটা বিস্তার করতে পারবে, চারাটা খুব ভালো সুস্থ সবল থাকবে। এই বিষয়গুলি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। তার পাশাপাশি আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে কি কোনো রকমের যেন কুকুর বা শিয়াল সমস্ত সমস্ত তার অসুবিধা হতে হয়, তার জন্য একটা ব্যারিকেড দেওয়া হচ্ছে, ব্যারিকেড দিয়ে তার করে দেওয়া হচ্ছে। আপনাদের এরিয়ায় যদি এরকম অবস্থা দেখা যায় আপনারাও এইভাবে ব্যারিকেড দেবেন। ব্যারিকেড না দিলে কি হবে, আপনার পুরো পুরোটাই বেকার হয়ে যাবে। তাই সেই দিকে লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি সঠিক চারা তৈরি করতে পারেন তবেই কিন্তু ভালো ফলন পাবেন। আর সঠিক চারা যদি না তৈরি করতে পারেন তাহলে ভালো ফলন পাবেন না। তো এই ভিডিওটা আমি সেখানেই শেষ করছি। এই চারা তৈরি সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে আর সবাইকে সঙ্গে ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে।